আরে আরে, শীতকাল তো চলেই এলো, তাহলে সকালের ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনারে কড়াইশুঁটির কচুরি হয়ে যাক। আমি এখানে মিক্সিং বলে 250 গ্রাম মটরশুঁটি, চেরা কাঁচা লঙ্কা আর একটা আদা নিয়ে পেস্ট করতে দিয়ে দিয়েছি। আমাদের এই পেস্টটা হয়ে গেলেই কড়াইতে কিন্তু সামান্য সাদা তেল দিয়ে আর হিং দিয়ে, তোমরা চাইলে হিং স্কিপ করতে পারো, কিন্তু হিং দিলে এর স্বাদ হয় দারুণ। তারপরে আমরা যে কড়াইশুঁটির পেস্টটা বানিয়েছিলাম সেটাই কড়াই দিয়ে হালকা শুকনো শুকনো করে নাড়াচাড়া করে আমাদের পুরটা কিন্তু বানিয়ে নিতে হবে। আর হ্যাঁ, ভুলবে না কিন্তু স্বাদ মতো নুন আর চিনিটা ব্যবহার করতে। দেখো আমাদের কিন্তু কড়াইশুঁটির কচুরির পুর রেডি। এরপর আমি এখানে ময়দা 250 গ্রাম বেলে নিয়ে তাতে অল্প পরিমাণে লেচি কেটে কিন্তু সেখানে অল্প পরিমাণ পুর দিয়ে আমি বেলে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু আরও বড় সাইজেরও করতে পারো। আমি এখানে ছোট ছোট লেচি করে এরপর গরম তেলে ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি কিন্তু একদম রেডি হয়ে যাবে। সকালে ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনারে গরম গরম আলুর দমের সাথে কিন্তু এই কচুরি তোমরা ট্রাই করতেই পারো। তোমাদের কেমন লাগলো এই কড়াইশুঁটির কচুরির রেসিপি আমায় কমেন্ট বক্সে লিখে জানাতে কিন্তু একদম ভুলবে না। আমি এটা সার্ভ করেছিলাম নলেন গুড়ের পায়েসের সাথে, যেটার রেসিপি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে চেক করে আসতে পারো। যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করনি, যাও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এসো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। দেখা হচ্ছে আবারও কোনো নতুন নতুন পরোটা লুচির রেসিপির সাথে, ততক্ষণের জন্য আসি, টাটা।